বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ উম, আব্দুর রউফ ভাই গাড়ি দিয়া ড্রাইভিং শিখিয়ার ইনশাল্লাহ। আমার পনেরো দিন ড্রাইভিং করার যে আছে কোর্স আছে, ইনশাল্লাহ আমি এক সপ্তাহের মধ্যেও পুরা কোর্স কমপ্লিট করে দিয়েছি। আপনারা যদি চান কেউ ড্রাইভিং শিখতা বা জো করতা, তাহলে আব্দুর রউফ ভাইয়ের সাথে যোগাযোগ করবা আর বিশ্বনাথ থেকে ড্রাইভিং করতে পারবা ইনশাল্লাহ। আমার মতন মেয়েরা যারা আছেন, মনে হোক বাইরে দেশও যাইতা, ইউকে যাইতা, ড্রাইভিং করতা বা ড্রাইভিং শিখিয়া যাইতা, তাই আপনারাও চাইলে যোগাযোগ করতে পারেন। ছেলেরাও তো করেন, ছেলেরা, মহিলা, পুরুষ সবাই একই যোগাযোগ করতে পারেন, ড্রাইভিং শিখতে পারেন। তার পাশাপাশি আমি তো ইনশাল্লাহ করি। আর কলেজ লাইফে তো অনেক মেয়েরা আছে, মানে ড্রাইভিং শিখার ইচ্ছা থাকে, তারপরেও মানে সাহস করতে পারে না বা মনেও কোনো উৎসাহী আনতে পারে না। ইনশাআল্লাহ আব্দুর রউফ ভাই সাথে যোগাযোগ করবা। মেয়েরা বিশ্বাস করতে পারে না যে এমন একটা পুরুষের সাথে মানে কার সাথে ড্রাইভিং শিখবো বা কার সাথে জো করবো, কিন্তু আব্দুর রউফ ভাই খুব ভালো মানুষ। আমিও মানে ড্রাইভিং শিখিয়ার প্রথমে সাহস পাইছি না, আমার আপন ভাইও নাই, তারপরেও আমি বাইরা ভাই মনে করিও আমি শিখলাম। আমার লগেরও ফ্রেন্ডরা আছে, অনেকটা শিখছে, আরও মেয়েরা মানে মহিলারা পুরুষরাও ড্রাইভিং করে। ইনশাল্লাহ আপনারাও বিশ্বাস করতে পারেন, ড্রাইভিং করতে পারেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।